খবর দেখতে লগ ইন করুন W W W dot TV twenty four Bangla dot com এই ওয়েবসাইটে। আবারও মুর্শিদাবাদ মেডিকেল কলেজে আগুন আতঙ্ক। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় হাসপাতাল চত্বরে। পাঁচতলা থেকে হুড়োহুড়ি করে নামতে গিয়ে পদপিষ্ট হয় প্রায় তিরিশ জন, মৃত একজন। এর মধ্যে একটি পাঁচ মাসের শিশুও রয়েছে। ঘটনাস্থলে পৌঁছায় দমকলের দুটি ইঞ্জিন, পৌঁছায় বহরমপুর থানার পুলিশও।
অন্যান্য দিনের মতো বুধবার সকালে রোগীদের ভিড়ে ভর্তি ছিল মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতাল। হাসপাতালের পাঁচতলায় রয়েছে আউটডোর বিল্ডিং। আচমকা একটা ফ্যানের মধ্যে আগুনের ফুলকি দেখা যায়। হাসপাতালে ছড়িয়ে পড়ে আগুন আতঙ্ক। হুড়োহুড়ি করে নামতে গিয়ে প্রায় পঁচিশ থেকে তিরিশ জন আহত হয়। মৃত্যু হয়েছে একজনের, একটি পাঁচ মাসের শিশুও রয়েছে। মায়ের কোল থেকে শিশুটি পড়ে যায়, গুরুতর আহত হয়। তাকে আইসিইউতে ভর্তি করা হয়েছে। মেডিকেল কলেজের সমস্ত কর্মীরা এসে আহতদের উদ্ধার করে। ঘটনাস্থলে আসে দমকলের দুটি ইঞ্জিন, পৌঁছায় বহরমপুর থানার পুলিশ। খবর পাওয়া মাত্র ঘটনাস্থলে আসেন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। হাসপাতালের পরিকাঠামো আরও উন্নত হওয়া দরকার, বিপদের সময় বেরোনোর অন্য আরও একটা পথ থাকা দরকার বলে জানান সাংসদ অধীর চৌধুরী।
তো ওনারা বললেন যে একটা শর্ট সার্কিট হয়েছিল, সেখান থেকে আগুন লেগেছিল। আগুন লাগার পর সেখানে মানুষ আতঙ্কে পালাতে চেষ্টা করে, সেখানে স্ট্যাম্পিড হয়েছে। স্ট্যাম্পিড হয়ে কিছু মানুষ আহত হয়েছে, তাদেরকেও আমরা চিকিৎসা করাচ্ছি। তবে ওনার কথা অনুযায়ী এখন পর্যন্ত কোনো শিশুর মৃত্যু হয়নি উনি বলছেন, কিন্তু আমাদের কাছে বাইরে খবর, যারা সেখানে ছিল তাদের বক্তব্য দুজন শিশুর মৃত্যু হয়েছে। এনারা বলছেন মৃত্যু অনেক কারণে হতে পারে, স্ট্যাম্পিডে মৃত্যু হয়েছে কী করে আমরা বলবো? কেউ অসুস্থ লোকেরাই তো হাসপাতালে আসে, তাই যে কোনো মৃত্যু স্ট্যাম্পিডে হয়েছে এটা প্রমাণ করার কোনো জায়গা নেই। যুক্তিতে ঠিক, কারণ কোনো যদি মানুষ মৃত্যু হয় ওরা বলবে যে তার হার্ট হার্ট ফেল করেছে, ব্রেন স্ট্রোক হয়েছে, নানা কথা বলে তারা বোঝাতে পারে মানুষকে না এখানে কোনো মৃত্যু হয়নি। কিন্তু যারা সেখান থেকে মানে পেশেন্ট পার্টির যারা পেশেন্টের যারা আত্মীয় স্বজন, তাদের বক্তব্য এখানটায় যে অন্তত দুজন শিশু মারা গেছে এবং সাত থেকে আটজন খুবই মানে সংকটপূর্ণ অবস্থায় তারা কিন্তু স্ট্যাম্পিড হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। কারণ ওপরে মেয়েদের, মাঝের শিশুদের, নিচে অর্থোপেডিক, অর্থাৎ যারা অর্থোপেডিক মানে কিছুটা তো অক্ষম বটেই। তো এইরকম একটা জায়গায় পরিকল্পনার ত্রুটিটা এই এই জায়গাটাতেই। আমি এখানে প্রশ্ন তুললাম যে এত বড় হাসপাতাল, বিপদ হতেই পারে, এর আগেও আগুন লেগেছে, তখনও শিশু মারা গেছে। এবার ডিসপার্সের জন্য, বেরিয়ে যাওয়ার জন্য প্যানিক তো হবেই, ঘরের মধ্যে আগুন লাগলে সকলের প্যানিক হয়, তাদের বেরিয়ে যাওয়ার জন্য অর্থাৎ ইমার্জেন্সি এক্সিট যাকে বলে, তুরন্ত তারা যাতে পালা বেরোতে পারে, মানে বাংলা কথায় পালাতে পারে, তার কি ব্যবস্থা আছে? এখানে সেই ব্যবস্থা নেই, সবাই একই দরজা দিয়ে নামবার চেষ্টা করছে, ফলে স্ট্যাম্পিড হচ্ছে। যদি আরও বেশি এক্সিট থাকতো, বেরোনোর রাস্তা থাকতো, তাহলে কিন্তু এই ঘটনা ঘটতো না। এত বড় পরিকাঠামো করা হচ্ছে, হাজার হাজার কোটি টাকা দিল্লি থেকে পাঠানো হচ্ছে এই স্বাস্থ্য পরিকাঠামো তৈরি করার জন্য। দুবেলা করে এখানে উন্নয়নের কথা বলা হচ্ছে, নীল আর সাদা রং লাগানো হচ্ছে, কিন্তু বিপদ হলে মানুষ বিপদের সময় যাবে কোনটা দিয়ে, তার রাস্তা করার কারোর মাথা ব্যথা নাই। আপনারা হাসপাতালে দেখলে বুঝবেন যে এখানে প্রতিদিন হাজার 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 মানুষ এখানে আসে, শুধু এই জেলা নয়, পাশের জেলা নদিয়া থেকেও আসে। তো এই যে পরিকাঠামো, এটা কি পর্যাপ্ত আপনারা বলুন তো? এখানে দাঁড়ানোর জায়গা নেই, প্রখর রোদে সব খালি আকাশের নিচে দাঁড়িয়ে আছে, তার মধ্যে চিকিৎসার এই অবস্থা, ডাক্তার নেই, ডাক্তারের অনুপাত কম, ডাক্তার খুঁজে পাওয়া যায় না। এই রকম একটা দুরবস্থার মধ্যে উন্নয়নের কথা যারা বলে তারাই সেখানে দেখুক আসল উন্নয়নের নামে এই বাংলায় কি হচ্ছে। এখন আমরা কিছু বললে বলবে রাজনীতি করছি, রাজনীতি করছি না, যেটা বাস্তবতা সেটা হচ্ছে এই যে যে পরিমাণ রুগী আসে তার তুলনায় এখানকার পরিকাঠামো অপর্যাপ্ত, ফলত আজকে এই বিপদগুলো ঘটছে।
আর্ক করেছে একটা তারে, তার কিচ্ছু হয়নি, সঙ্গে সঙ্গে নিভিয়ে দিয়েছে।
কেউ মারা কিছু শিশু
এটা না, এখন অব্দি মারা যাওয়ার কোনো খবর নেই, মানে মারা যায়নি বলে আমি জানি। আগুন তখনও লাগেনি, আজকেও লাগেনি। আগুন বলতে কি বোঝায়? ওই একটা জায়গায় যদি আপনার তার স্পার্ক করে হয় না, সবার বাড়িতেই তো হয়, এটা তো কোনো আগুন লাগা বলে না লোকে। পদবেশে ঘটনা ঘটেছে, লোকে ওই ছোটাছুটি শুরু হয়েছে, কেউ হয়তো যাক আগুন লেগেছে, আর তো লোকের দ্বিতীয় লোক তো যাচাই করেনি, তারা দৌড়ে গেছে। অন্য যথেষ্ট ব্যবস্থা আছে আমাদের, ওই অত বড় সিঁড়ি, সেটা কি কম বড় ব্যবস্থা বলুন? ইনজুরি, ইনজিওর্ড কেস, তো ইনজিওর্ড কেসগুলো সব সার্জিক্যাল ওয়ার্ডে ভর্তি হয়েছে। আমাদের সার্জেন দেখে এসছে সমস্ত কিছু এখন। কারণ হাসপাতালে তো সবসময় রুগী মারা যায়, সেটা তো এর সঙ্গে গুলালে চলবে না। ষাট সত্তর minor and minor and major মিলিয়ে।
খবর পেয়ে ঘটনাস্থলে পরিদর্শনে আসেন জেলা পরিষদের সভাধিপতি মোশারফ হোসেন। দূর দূরান্ত থেকে অসংখ্য রোগী এখানে চিকিৎসার জন্য আসেন। এদিনের এই ঘটনা খুবই দুর্ভাগ্যজনক, ব্যর্থতা নয় বলে জানান জেলা পরিষদের সভাধিপতি মোশারফ হোসেন।
ঘটে ঘটনাই ঘটনা এবং দুর্ঘটনা দুর্ঘটনা। তো সেখানে একটা ফ্যানে একটা বাতাস বা সেখানে ফ্যান চলছিল, সেখান থেকে একটু সামান্য একটু ধোঁয়া বের হয়। ধোঁয়া বেরোনোর সঙ্গে সঙ্গে ওখানকার পেশেন্টরা এবং লোকজন, বাড়ির লোকজন তারা আতঙ্কিত হয়ে পাঁচতলা থেকে চিৎকার করতে লাগে। প্রচুর আউটডোরে পেশেন্ট ছিল প্রচুর, এবং পেশেন্ট পার্টির মানুষজন ছিল, বাড়ির লোকজন ছিল। এই হুড়োহুড়িতে বাইরে দুর্ঘটনা ঘটে, সেখানে বাইশ জন, কুড়ি থেকে বাইশ জন ইনজিওর হয়। আমরা শুনতে পেলাম যে অনিমা মণ্ডল, তার বাড়ি হচ্ছে বেলডাঙ্গার মাড্ডা অঞ্চলে, বয়স তার বিয়াল্লিশ কি চুয়াল্লিশ হবে, তিনি মারা গিয়েছেন, এটা আমরা জানতে পারলাম। তো ঘটনা, যে ঘটনাটা ঘটেছে অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা, যে ঘটনার জন্য আমরা কেউই মানে জানতে পারিনি, কিন্তু জানার পরও যেটা বুঝতে পারলাম যে ঘটনাটা একদম সামান্য একটা ফ্যানের মানে শর্ট সার্কিট হয়ে সামান্য একটা ধোঁয়া হয়, কিন্তু আতঙ্কিত ছড়ায় একটা বিশাল ভাবে। ব্যর্থতা কোনো প্রশ্নই নেই মেডিকেল কলেজ।
মেডিকেল কলেজে প্রায় পাঁচ থেকে ছয় হাজার প্রতিদিন আউটডোরের রোগী আসে। একটা বিল্ডিংয়ের মধ্যেই পাঁচ থেকে ছয় হাজার রোগী থাকার ফলে এই আগুন আতঙ্ক ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে সিঁড়ি বেয়ে নামতে গিয়ে হুড়োহুড়ির ফলে এই পদপৃষ্ট হয়েছে।
পেছনে ছেলের মা কি করে কি হলো কি হলো? ওই দুতলাতে আগুন ধরে গেছে বলে আমরা তিনতলাতে ছিলাম, দিয়ে ওরা দুতলাতে বাচ্চা দেখাতে উঠেছিল, আর আর একটা লাত নেবেছিল এসমে তারা বিবি আর সুহানা খাতুন। আমরা পাঁচ ফিট বহরমপুর পাঁচ ফিট তলা থেকে লগড়াজার থেকে।
আগুনে পাখাতে কি হয়ে আগুন লেগেছে? আগুনে কিচ্ছু হয়নি, লোকের গায়ে লোক ধাক্কা খেয়ে পড়েছে, কিচ্ছু হয়নি আগুনে। এর জন্য আমরা দৌড়তে দৌড়ছি, আগুনে কিচ্ছু হয়নি, লোক আতঙ্কতে দৌড়ছে। পাঁচজন আছে, আর অনেক বাচ্চা পেয়েছি, বাচ্চার খোঁজ নাই এখনো। বাচ্চা পেয়েছি, বাচ্চার খোঁজ নাই, এখানে বাচ্চা আছে।
ডাক্তার দেখাতে এসেছিলাম, মায়েরও ডাক্তার দেখাতো, আমারও ডাক্তার দেখাতো, আমার দুই মেয়েরও ডাক্তার দেখাতে এসেছিলাম। তো উপরে বলছে আগুন লেগেছে, দিয়ে নামতে গিয়ে আমি তিনতলায় ছিলাম আমার মেয়েকে নিয়ে ডাক্তার দেখাতে গেছি, ঠান্ডা লেগেছে। আমার মা নিচে ছিল আমার বড় মেয়েকে নিয়ে, দিয়ে বেড়াতে ইচ্ছে আগুন লেগেছে বলছে অমনি। দিয়ে আমার মেয়েকে সব ওই ছেলেগুলো বার করেছে, আমিও চাপা পড়ে গেছিলাম, বেড়াতে পারিনি। কত ই করে বের করলো আমাকে, দিয়ে আমার মাকে আর খুঁজে পেয়েছি না। ও মা,
মানে প্রচন্ড হুড়োহুড়ির মধ্যে।
এই আমি মাকে বেরিয়ে খুঁজে পাইনি, তিনবার এমার্জেন্সিতে খুঁজেছি পাইনি, হাসপাতালে গোটা খুঁজেছি পাইনি, ফোন করছি তাও পাইনি।
তিন বছর আগে দু হাজার ষোলো সালে মুর্শিদাবাদ কলেজ হাসপাতালে আগুন লাগে। হুড়োহুড়ি করতে গিয়ে পদপিষ্ট হয়ে মারা যায় এক আয়া, এক রোগীর আত্মীয়। মৃত্যু হয়েছিল এক সদ্যজাতেরও। সেই স্মৃতি আবারও ফিরে আসে দু হাজার আঠেরো সালেও। সেই সময় এসি মেশিন থেকে আগুন ছড়িয়ে পড়ে হাসপাতালে। ঠিক এই একই ঘটনার জেরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পদপিষ্ট হয়েছে প্রায় তিরিশ জন, মৃত এক।
বিভাগে আজকে আনুমানিক সাড়ে দশটার সময় আমাদের বহির্বিভাগের বাইরে যেখানে পেশেন্ট ওয়েটিং লাইন থাকে সেখানে একটা ওয়াল মাউন্ট টেবিল ফ্যান ছিল। সেই ওয়াল মাউন্ট টেবিল ফ্যানটা হঠাৎ শর্ট সার্কিট হয়ে আগুনটা ধরে যায় এবং আগুনটা ধরে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে সুইচ অফ করে দেওয়া হয় এবং আগুন নিভিয়ে দেওয়া হয়। কিন্তু মুহূর্তের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে ওঠে। তিন চার মিনিটের মধ্যে সেই আগুনের একটা লেলিহান শিখা উঠে যায়, লোকে আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে। ইতিপূর্বে এরকম একটা ঘটনা মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ঘটেছিল।
তা আমরা বোঝানোর চেষ্টা করি আতঙ্কিত হওয়ার কিছু নেই, কারণ আমাদের বহির্বিভাগে আমাদের ডাক্তারদের খবরে যারা আছেন তারা সবাই রুগী দেখছিলেন, তারা জানেন যে বিপদ নেই, কিন্তু যারা রুগী আছেন তারা হয়তো আতঙ্কগ্রস্ত হয়ে রুগী ও তার পরিবার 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 জন যারা আছেন তারা হঠাৎ করে তাড়াতাড়ি নিচে নামতে চান। এবং আমরা যেহেতু এটা ফোর্থ ফ্লোরে আছি, আমরা শুনতে পেলাম নিচের দিকে মানে ফার্স্ট ফ্লোর এবং গ্রাউন্ড ফ্লোরে একটু হুড়োহুড়ি পড়ে যায়, লোকে ভাবে যে হয়তো আগুন ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে। আমরা যতই বোঝানোর চেষ্টা করি, মুহূর্তের মধ্যে আমাদের হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশনকে খবর দেয়, সুপারিনটেন্ডেন্ট অফিস থেকে অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট আসেন, দমকলও চলে আসেন এবং এখন ব্যাপারটা সম্পূর্ণ স্বাভাবিক হয়ে গেছে।
আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
T V twenty four Bangla.